আসসালামু আলাইকুম everyone, welcome to our kitchen studio. আপনাদের সাথে আছি আমি রাবেয়া রাবু। আমার আজকের recipe fried rice, instant fried rice recipe. Instant fried rice এই জন্য বলছি কারণ ফ্রাইড রাইস রান্না করতে সাধারণত একদিন, এক রাত কিংবা কয়েক ঘন্টা সময় লাগে, কিন্তু আজ আমি যে রেসিপিটা আপনাদের দেখাবো এটা একদম চট জলদি রান্না করা যায়। দেখা গেল বাসায় মেহমান চলে এসেছে কিংবা আমি অফিস থেকে ফিরেছি, ছোটো বোনের আবদার, তো আমি সাথে সাথে ওকে রান্না করে দিই। দেখিয়ে দিচ্ছি আপনাদের সেই রেসিপিটি। আমি প্রথমে রাইসটা রেডি করে নেব। আমি একটা হাঁড়িতে 2 লিটার পরিমাণ পানি নিয়েছি, তাতে দিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়েছি স্বাদ মতো লবণ। এবার আমি পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার পানিটা ফুটে গেছে। এবার আমি তাতে ধুয়ে রাখা 2 কাপ পোলাওয়ের চাল দিয়ে দেব। এবার রাইসটাকে 80% পরিমাণ সিদ্ধ করে নেব। দেখুন আমার রাইস প্রায় হয়ে গেছে। আপনি যখন রাইসটা একটু হাত দিয়ে দেখতে যাবেন তাহলে দেখবেন যে ভেতরে একটা দানা দানা ভাব থেকে যায়, ওই অবস্থায় তুলে নেবেন। এবার রাইসটাকে কোনো ছড়ানো পাত্রে ঢেলে কিংবা টেবিলের উপরে কোনো কাগজ বিছিয়ে তাতে ঢেলে আপনি ভালোভাবে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করা হয়ে গেলে তারপরে আমি এই রাইসটাকে একটা পাত্রে ঢেলে ডিপ ফ্রিজে রেখে দেবো এবং ততক্ষণ রেখে দেবো যতক্ষণে আমি সবজিগুলো কেটে রেডি করব। আমার সবজি কাটা রেডি হয়ে গেছে। এবার আমি সবজিটা রান্না করে নেব। আমি একটা কড়াইয়ে 3 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি। বাটার দিলে আপনার টেস্ট স্মেলটা ভালো আসে। এবার আমি তাতে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এবং দেব, আমি এখানে একটু কম Chicken দিয়েছি, আপনার বাসায় বেশি থাকলে বা আপনি বেশি চাইলে আপনি বেশি দিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ Chicken দিয়েছি, দিয়েছি আধা কাপ পরিমাণ ফুলকপি কুচি। একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিয়েছি কুচি করে রাখা বিনস মানে বরবটি কুচি হাফ কাপ, দিয়েছি হাফ কাপ গাজর কুচি। আমার সবজিগুলো খুব বেশি সিদ্ধ হওয়ার দরকার নেই। আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়েছি হাফ কাপ বাঁধাকপি কুচি ও হাফ কাপ লাল সবুজ capsicum এবং স্বাদ মতো লবণ। এবার আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
সবজিটা আপনি আপনার পছন্দ মতো দেবেন, আপনি চাইলে আরও বেশি দিতে পারেন, আপনি কমও দিতে পারেন। আমি 1 টেবিল চামচ ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। এবার আমি ডিমটা ভেজে নেওয়ার জন্য সবজিগুলো এক সাইড করে তাতে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এবার আমি ডিমটাকে নেড়ে চেড়ে ঝরঝরে করে নেব। দেখতে পাচ্ছেন আমার ডিমটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এটা সবজির সাথে মিশিয়ে নিয়েছি। আমার সবজি রেডি হয়ে গেছে। আমি আমার ডিপ ফ্রিজে রাখা যে রাইসটা ছিল সেই রাইসটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া এবং দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। হয়ে গেল আমার ইনস্ট্যান্ট ফ্রাইড রাইস রেসিপি। দেখতেই পেলেন কত সহজে আপনারা এটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত এবং আমার পরবর্তী রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপির নোটিফিকেশন সাথে সাথে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনে প্রেস করে দেবেন। এই রাইসটা আমি 1 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখেছিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।